নেই কাজ তো খই ভাজ। না, এই ডায়লগটা আজ আমার ভিডিওতে যাবে না। ঘড়িতে সময় এখন সাড়ে নটা। কালকে বরমশাই কিন্তু মাসকাবারি বাজারটা এনে দিয়েছিল। সন্ধ্যের থেকে এত বিরক্ত লাগছিল আর মাথাটা ধরেছিল যে ভালোই লাগছিল না যে এই বড় কাজটা করার। জানো এটা অনেক টাইম লাগে, সময় সাপেক্ষ ব্যাপার। তো বাড়িতে সেরকম কিছুই ছিল না, সব কিছুই বাড়ন্ত হয়ে গিয়েছিল। তো আপাতত দিনের প্রথম শুরুটা এই কাজটা দিয়েই করব, কারণ যেভাবে ব্যাগ এনে রেখেছিল রান্নাঘরে সেইভাবেই রাখা ছিল। কৃষ্ণা সকালবেলায় কাজ করে চলে গেছে, আমিও চা বিস্কিট খেয়ে নিয়েছি। তারপর এখন এই বড় কাজটা আগে উদ্ধার করব, কারণ না হলে পিঁপড়ায় সব টানতে টানতে আমাকে সমেত জিনিসপত্র নিয়ে যাবে। যাই হোক, এখন সেটাই গোছাবো। তো চলো বন্ধুরা, ইন্ট্রোটা দিয়ে নিই। গুড মর্নিং আমার সমস্ত বন্ধুদের জানাচ্ছি আগাম কালী পুজো ও দেওয়ালির শুভেচ্ছা। সবাইকার কালী পুজো অনেক ভালো ভালো করে কাটুক, সবাই অনেক বাজি ফোটাও, অবশ্যই সাবধানে। নতুন একটি ভিডিও শুরু করছি তোমাদের সঙ্গে নিয়ে। যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্লিজ সবাই ভিডিওটি ভালো লাগলে একটা কমেন্টস করবে। সত্যি কথা বলতে এখন আর ভিডিও দেওয়ার ইচ্ছে করে না। খুব জোর সাত দিনে মেরে কেটে আশিটা বা সত্তরটা ভিউজ হয়। এবার বলো ভিডিও করার ইচ্ছে কি আর থাকে বলো তো? তবুও একটা ভিডিও শ্যুট করা কত কষ্ট, তার থেকেও বেশি কষ্ট এডিট করা। তো সময় পাচ্ছি না। আর এখন ছেলে স্কুল ছুটি পড়ে গেছে, কালী পুজো দেওয়ালির ছুটি, তো এখন খুলবে সেই ছট পুজোর পরের পরের দিনে। তো প্রায় এখন পনেরো দিনের কাছাকাছি ছুটি আছে। তো বুঝতেই পারছো সবাইকারই ছুটি, বাড়িতে সবাই, আর আমার কাজ হচ্ছে ডাবল হয়ে গেছে। এখনও কিন্তু দুই ছেলে তার বাবা ঘুম থেকে ওঠেনি। আমি একটু দেরি করে উঠলাম, প্রায় আটটা বেজে গেছে তখন উঠলাম। ওঠার পর আমি আমার সমস্ত কাজ কমপ্লিট করে একটুখানি চা বিস্কিট খেয়ে এখন বলি আগে এই কাজটা করি, না হলে এটা না করলে আমার মনে শান্তি আসবে না। তাই এইটা নিয়েই বসে পড়েছি আর এখন থেকে ভিডিওটি শুরু করছি। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, অনুরোধ রইল প্লিজ স্কিপ না করে একটু ভিডিওটি দেখে নিও। আর তোমাদের পছন্দ মতো একটা কমেন্টস করো বন্ধুরা। তোমরা কমেন্টস না করলে আমি বুঝবো কী করে তোমরা আমাদের ভিডিও দেখছো, আমার ভিডিওগুলো তোমাদের একটু হলেও ভালো লাগছে। তো আগে আমার অনেক পুরনো বন্ধু আমার ভিডিও দেখতো, জানি না তারা এখন আমার ভিডিও দেখে কি না, কিন্তু কোনো কমেন্টস আসে না বলে আমি বুঝতে পারি না যে তারা আমার পাশে আছে বা আমার ভিডিও দেখে। অবশ্যই যে বন্ধুরা আমার ভিডিও দেখে তারা অবশ্যই কমেন্টস করে। তো যাই হোক, প্রত্যেকটা কমেন্টস আমার কাছে মূল্যবান। আমি প্রত্যেকটা ভিডিওতেই তোমাদের বলি তোমরা একটা করে কমেন্টস রেখে দিয়ে যাবে, যাতে আমি বুঝতে পারি হ্যাঁ তুমি, হ্যাঁ তোমাকেই বলছি, তুমি আমার ভিডিওটা দেখেছো, পছন্দ করেছো। আর যদি পছন্দ হয় একটা লাইকও তোমাকে দিতে হবে আমার জন্য।
অন্তত এইটুকু তোমরা করতে পারোই বন্ধুরা, তাই না? তো চলো আজকে একটু বেশ মনটা ফ্রেশ করেই বসেছি এডিট করতে। তো যেহেতু কালকে কালী পুজো, আজকে হচ্ছে ভূত চতুর্দশী, তো আজকেই ভিডিওটা আমি পাবলিশ করার চেষ্টা করব। জানি না এডিট করে উঠতে পারবো কি না, তো অনেক কাজ এখনও বাকি আছে। তো চলো এই দেখো টুকটুক করে জিনিসপত্রগুলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে গুছিয়ে নিলাম। আর যেহেতু বাড়ি গিয়েছিলাম, পুরো কৌটো ফৌটো সব পরিষ্কার করে ফাঁকা করে রেখে দিয়ে গেছিলাম। জাস্ট কৌটোগুলোকে সব নিয়ে এসে রেখে প্রত্যেকটা কৌটোতে জিনিসগুলো ভরে নিয়েছি, যেটা যে কৌটোতে থাকে, আর বাকি এক্সট্রা যেটা থাকছে এই সাদা ডাব্বাটার ভেতরে রেখে দিলাম। দেখো চাউমিনের প্যাকেটটাও কিন্তু পুরো ভরে দিয়েছি। আর কিছু মশলা, মসুর ডাল, সোয়াবিন, এইগুলো কৌটো রাখার পরেও কিন্তু জায়গায় আটলো না বলে ডাব্বাটার ভিতর রেখে দিলাম। এইবারে আমার যথারীতি কৌটোগুলো যেখানে থাকে সেইখানে আমি রেখে দিচ্ছি। তো উপরে ম্যাগির কৌটোটা সবসময় লাগে না, আর এটা রাখলাম ময়দার কৌটোটা। আর চিনিটা কাল রাত্রেই কিন্তু ভরে নিয়েছি, কারণ ভয়ে ভয়ে ছিলাম যদি একবার পিঁপড়ে লাগে আমার বর তো আমাকে মানে বলেই দেবে যে তুমি তোমাকে আর কোনো কাজই করতে হবে না। তো যাই হোক, ওই জন্য আমি শুধু চিনি, সাবান গুঁড়ি আর সাবানগুলো আমি ব্যাগ থেকে বের করে বাকি জিনিসগুলো এইভাবে ব্যাগের মধ্যে রেখে দিয়েছি। যাই হোক, দেখো মোটামুটি আমার বড় কাজটা সারাদিনের কমপ্লিট করলাম, হেডেকটা একটুখানি আমার কমলো।
এইগুলো দেখো মা দিয়েছিল, তোমাদের একটু দেখাই। এ দেখো একটা শনপাপড়ি দিয়েছিল এখানে অরেঞ্জ কালারের, কেটে খাওয়া হয়ে গেছে। এখানে একটা কফি দিয়েছিল, এই যে এটা আমি একটুখানি ঢেলে রেখেছি। আর দু প্যাকেট চানাচুর ছিল, এই যে এই এক প্যাকেট আর এক প্যাকেট খাওয়া হয়ে গেছে। এক প্যাকেট ঝুড়ি দিয়েছে, এই যে, কারণ এখানে চানাচুর ঝুড়ি এই যে সর্বমঙ্গলা আছে, তো এটার ওইখানের দোকান আছে, অনেক কমে পাওয়া যায়। তো এই যে ঝুড়ি মোটা মোটা, আমার ছোটো ছেলে খুব পছন্দ করে, বাবা তাই কিনে দিয়েছে। আর এইখানে একটা দিয়েছে পপকর্নের প্যাকেট, আর একটা ইনো, এই যে একটা ইনোর প্যাকেট। আর এখানে হচ্ছে বাদাম, মানে গোটা গোটা বাদাম, এই বাদামটাকে এই বাদামটাতে কাভার করা আছে বেসন দিয়ে, এই যে টেস্টি, এই যে এটা, এটাও কাটা হয়েছে, খাওয়া হচ্ছে। এইগুলো মা দিয়েছে। আর পনির, খোয়া এগুলো তো দিয়েই ছিল, তোমরাকে দেখিয়েছি। এই যে এই কফিটা দিয়েছে, আমি একটুখানি শিশিতে ঢেলেছি, খাচ্ছি। Premium instant coffee, এই জিপলক করা আছে, তবুও আমি আরেকটা প্লাস্টিকের মধ্যে রাখি, নাহলে হাওয়া পেলে অনেকটা এটা নষ্ট হয়ে যাবে, যেহেতু অনেকটা আছে, পুরো শীতটা আমাদের পেরিয়ে যাবে। এই যে ভালো করে প্লাস্টিকে মুড়ে রেখে দিলাম, অনেক দামি, লোকাল মার্কেটে এগুলো পাওয়া যায় না। বেশ, তো এইবার দেখো প্রেসারে মুড়ি খাওয়ার জন্য একটু আলু সেদ্ধ করতে দিয়ে আমি এলাম। এখানে একটা কাজ আছে। তো এইখানে আমার একটা সাদা নয়নতারার গাছ লাগানো আছে। গাছটা লম্বা হয়ে গেছে আর পাতাগুলো বেশ বড় বড় হয়, তো ফুল সেরকম একটা ফোটে না, খুব জোর সপ্তাহে একটা কি দুটো ফুল ফোটে। তো তাই ভাবছি গাছটা এত পাতাগুলো ঝাপঝোপা হয়ে গেছে যে গাছটা ঠিকমতো দাঁড়াতে পারে না, গ্রিল ধরে আটকে রাখতে হয়। তো এখন গাছের ডালগুলোকে আমি কেটে গোড়াটার কাছ পর্যন্ত আমি একটু ছোট করে দিলাম। তো যেহেতু এখন শীতকাল, আস্তে আস্তে উপর থেকে জলে ছিটা দিলে আবার সুন্দর করে ডালগুলো নতুন করে গজিয়ে যাবে। আর নয়নতারা তো জানোই সারা বছর ফুল দেয়, এটা এমনই একটা ফুলের গাছ আর প্রত্যেকটা পুজোতেই কিন্তু লাগে। আর যাই হোক, তুলসী গাছটা কাটলাম না, তুলসী গাছটা এখন পাতাগুলো খুব দরকার শীতকালে, তুলসী গাছও খুব একটা ভালোভাবে হয় না। তো এখানে পাতাগুলো আমি গাছের ডালগুলো কেটে নিলাম আর এইগুলো একটুখানি গোড়াটা কাটিং করে আমি একটা কাচের বোতলে জল ভরে গোড়াগুলো রেখে দেবো। যদি এখান থেকে শিকড় বেরোয় তো তখন আবার আমি টবে এগুলো লাগাবো। এটা আছে সাদা নয়নতারা ফুলের গাছ। এবার দেখো কাজ কমপ্লিট করে আলুটা মেখে দিয়ে আমি এলাম বিছানাটা চেঞ্জ করতে। যখন বাড়ি থেকে এসেছিলাম তখন বেডশিটটা চেঞ্জ করেছিলাম, তো আজকে ভাবলাম বেডশিটটা চেঞ্জ করে দিই, সবাই উঠে গেছে। তো এখন একটা বেডশিট পেতে নিচ্ছি আর বাকি সব কাজ মোটামুটি কমপ্লিট। এখনও রান্নার কোনো কাজ করিনি, একটু দেরি করেই রান্না করব যেহেতু ছুটি আছে আর এত তাড়াহুড়ো নেই। আর আজকে মাছ মাংস ডিম সেরকম কিছুই করব না, মানে জাস্ট সিম্পল একটুখানি রান্না করব, সবজি করব, ডাল করব, আর দেখা যাক কি করা যায়। এখনও রান্নার দিকেই যাইনি। তো মুড়ি খাবে, শশাটা কাটলাম আর একটুখানি আলুটা টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে ধনেপাতা দিয়ে মেখে রেডি করে এসেছি। তো ভাবলাম চলো আগে বিছানাটা একটুখানি পরিষ্কার করে নিই, কারণ ছোটো ছেলে এখনই টিভি দেখতে বসবে।
তো দেখো এই হচ্ছে আমার আপাতত রান্নাঘরের অবস্থা। ঘড়িতে সাড়ে এগারোটা বেজে গেছে। সবজি কেটে রেখেছি,
এই দেখো এখানে উচ্ছে আর আলু ভাজা করব। এই যে নুন শুধু মাখিয়ে রেখেছি, তাহলে কম তেলে ভাজা যাবে। আর এইখানে হচ্ছে ভেন্ডি কেটে ধুয়ে রেখেছি। আর এইদিকে হচ্ছে সব সবজি আমি দেখো এখানে হচ্ছে কেটে নিয়েছি। এখানে অনেক রকমের সবজি আছে, যা সবজি নিয়ে এসেছিলো, ঝিঙে, এখানে সিম, ক্যাপসিকাম, বেগুন, আলু, টমেটো, কুঁদরি, পটল, তারপরে কুমড়ো, বরবটি সব দিয়ে দিয়েছি। আর ক্যাপসিকামও দিয়েছি, এই যে দিয়েছি এইটার সঙ্গে। আর এটা রান্না করার সময় এটা একটু আগে ভেজে নেবো ভেন্ডিটা, তারপরে সব সবজি দিয়ে একটা সবজি করে নিই। আর এখানে আদা আর কাঁচা লঙ্কা আর গুঁড়ো মশলা দিয়ে এটা করব। আর এইদিকে হচ্ছে দেখো ভাতটা আমার এখানে ফুটছে, আর এইদিকে ডালটা করে নিয়েছি। এই যে মুগ ডাল করেছি পেঁপে আর গাজর দিয়ে, শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে করেছি। আর কড়াইটাও গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এখন আমি সবজিটা করে নিই। সবজিটা একটু বেশি করেই করছি, কারণ দুদিন যাতে হয়ে যায়।
আর সব মিলিয়ে এই সবজি খেতে বেশ ভালো লাগে, তোমরা তো দেখেইছো। শুধু একটুখানি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু গুঁড়ো মশলা দিই, দিয়ে আর সুন্দর করে কাঁচা লঙ্কা আর আদা গ্রেট করে দিয়ে সবজিটা করি, ভালো লাগে বেশ। তো চলো রান্নাটা করে নিই। আর এখানে একটা জিনিস দেখাই, নারকেলটা এনেছিল বরবাবুকে দিয়ে, এটা হচ্ছে নারকেলটা আমি একটু পরিষ্কার করা করালাম, এই যে ফাটানো করালাম, দেখা যাক কি করা যায় পরে। চলো রান্নাটা করে নিই আগে। আর এইদিকে তোমাদের দেখাই একটা জিনিস, এই দেখো লাইট লাগাচ্ছে, এখানে টিভি চলছে, এই যে এই যে। আর এইদিকে এইখানে দেখো এই যে কালারিং লাইটটা এইখানে লাগিয়েছে, দাঁড়াও একটু জেলে দেখাই। এই যে জেলেছি দিনের বেলা বলে ঠিকঠাক বোঝা যাচ্ছে না। এই
তো দেখো আমার মোটামুটি রান্নাবান্না হয়ে গেছে। এই দেখো এখানে সবজিটা করেছি, আর এখানে হচ্ছে উচ্ছে আলু ভাজা, আর ওদিকে ডাল আছে, আর একটু পাঁপড় ভেজে নিয়েছি ব্যাস। আর বাসনগুলো সব নামিয়ে দিয়েছি। এখন শুধু একটাই কাজ, গ্যাসটা একটু মুছে নেবো। খুব একটা আজকে নোংরা হয়নি, জাস্ট অল্প করে একটুখানি গ্যাসটা মুছে নেবো, তাহলে মোটামুটি কাজ শেষ। এবার আমি স্নান করব, পুজো করব।
তো বন্ধুরা চলো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর অবশ্যই সাবধানে থাকবে। কালী পুজোয় সবাই এনজয় করো, অবশ্যই আমার পাশে থাকবে, নিজের খেয়াল রাখবে। কালী পুজো ও দীপাবলির আগাম শুভেচ্ছা। টাটা।